হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিছুটা পরিবর্তন করছি। আপনার এই যে কবুতরের ঘরটা দেখতেছেন, এটা বানাইছি। এই যে চারিসাইডে নেট দেওয়া সিস্টেম করে দিছি। এই ঘরটা বানাইছি আজকে কয়েকদিন ধরে কবুতরের জন্য, কারণ শীতকাল চলে আসছে, শীতে কবুতর বেশি অসুস্থ হয়, একটু আবডালে থাকলে ভালো, যার কারণে এই পদক্ষেপ নেওয়া। প্রত্যেকটাই মাশাআল্লাহ ডিম বাচ্চা আছে ওই দুইটার মধ্যেই, এর মধ্যে ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। এই যে এই যে দেখেন প্রত্যেকটার মধ্যেই, এই যে মাশাআল্লাহ সবগুলোর মধ্যেই ডিমে বাচ্চা বসা। এই যে একটা প্রতি খোয়ারই আছে, এই যে দেখেন ডিমে বসা। এই যে একটা, এটা ডিমে আছে, বাচ্চা ছিল এটার, এটা ডিমে বসা। ওই যে নট ডিমে বসে আছে, এই যে এটা ডিমে বসা। মাশাআল্লাহ সবগুলো ডিমে বসা। কিন্তু আপনার এই ঘরটা এদিকে নেট দিয়ে তারপর উপরে মানে চালা দিয়ে দিব, এদিকে আটকা দিব। এই পিড়াটা পাকা করে দেওয়া হয়েছে। এখানে এই সিস্টেম এখন পালন করা হবে এদিকে। আর উপরে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, এটার আগে ছিল অন্য অন্য ডিজাইন, এখন নতুন করে দেওয়া হয়েছে ডিজাইন। তো ঘরটা কেমন হয়েছে সবাই জানাবেন, ঠিক আছে? আগে আমি ছেড়েই পালবো, বাট উপরে চালা দিয়ে এই দিক দিয়ে আপনার কথা নিয়ে ছেড়ে রাখবো যাতে ওরা বাইরে বের হইতে পারে, এই জন্য এই সিস্টেম করা হয়েছে। ঘর তৈরি করছি আজকে কয়েকদিন যাবত এটারই কাজ করতেছি। এখানেও মাশাআল্লাহ দেখি কি অবস্থা। এটা ডিম দিয়ে দিব, এটা ডিম দিছে। এই যে একটা বাচ্চা উঠেছে, এটা লালের।
সবাই দোয়া করবেন। আজকে যে মাটিগুলা আনা হয়েছে আপনার আয়না, তারপরে দেওয়া হয়েছে, আস্তে আস্তে এদিকে ফাঁকা করে দেব। ঠিক আছে, সব কিছু শখের বিষয়, শখের উপরে কিছু নাই কে, যত কষ্টই হোক কবুতর হলো ভালোবাসার জিনিস, এর জন্য একটু কষ্ট করা লাগে এবং ভালো লাগে কষ্ট করতে। আর অনেক আছে কবুতর গাছে বসে আছে। ঠিক আছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য, যাতে ওরা সুস্থ থাকে। ঠিক আছে, এই যে একটা নর নিয়েছিলাম, নরটা ওই যে নর, আকাশি নর। লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।